হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি পর্ব ২, রাইটার স্মিতা শিকদার সামিয়া। যা দেখে অনি বেগম এক স্বস্তি নিঃশ্বাস ফেলে আবারও মেতে উঠলেন বিয়ের আনন্দে। নিজের ছেলের নববিবাহিত স্ত্রীকে নিয়ে একবারও ভাবলেন না তার মৃত্যুতে অপরজনের কতটুকু ক্ষতি হবে। রান্নাঘরের পাশে স্টোরুমে হওয়ায় রান্নাবান্নার সব তাপ এই ঘরটায় আসে। তার উপর ফ্যানটাও বছরের পর বছর পরিচর্যা ছাড়া থাকায় যান্ত্রিক ত্রুটি ও ধুলো ময়লার স্তূপ জমে অত্যন্ত ধীর গতিতে ঘুরছে। এক কথায় ঘেমে নিয়ে গোসল হয়ে নামাজ পড়ছে মম। তার স্থানে অন্য কেউ হলে হয়তো এতটা প্রতিকূলতার মাঝে নামাজ পড়তো না অথবা পড়ে কাজ আদায় করত, কিন্তু তার তো একমাত্র আশ্রয়স্থল এই বিছানা, যেখানে সে নিজের অভিযোগ, ইচ্ছে সহ সব ধরনের কথা নিঃসংকোচে বলতে পারে। কারণ তার যে দৃঢ় বিশ্বাস আল্লাহর উপর, তা না হলে মুক্তির পথ ভেবে জীবন ত্যাগ করে ফেলত এতদিনে। দহন ঘরটায় প্রবেশ করাতেই সর্বপ্রথম তার চোখে পড়ল মোনাজাতে বসা কান্নারত অবস্থায় মম। মনে পড়ে গেল সেদিনের কথা, যেদিন মম আল্লাহর দরবারে হাত পেতে নিজের মৃত্যু কামনা করেছিল। তাই মুহূর্তেই চোখ, নাক, কান, গাল রক্তিম হয়ে উঠল রাগে। অথচ সেই কান্নার আড়ালে থাকা ক্লান্তি, কষ্ট, দুঃখ প্রভৃতি দেখা তো দূরে থাক, একটু বোঝারও চেষ্টা করলো না, বরং ধূপধাপ পা ফেলে এগিয়ে যে ঠাটিয়ে এক চড় মারল মোমকে। এক পলকে মোনাজাত থেকে ভাঙা সোফাটার উপর মাথাটা ছিটকে পড়ল তার। কপাল কেটে ফোঁটা ফোঁটা রক্ত ঝরতে লাগলো, তবে তেমন একটা ব্যথা লাগলো না মোমের। এর অবশ্য বিশেষ কিছু কারণ আছে। সে নির্লিপ্ততা বজায় রেখে মুখ উঠিয়ে তাকালো তার স্বামীর দিকে। তাকাতে খেয়াল করলো সব সময়কার মতো দহনের মুখ লালচে হয়ে আসছে রাগে। সে আপন মনে ভেবে উঠল, দুধের ন্যায় ধবল মানুষ দহন, তাই অল্প রাগ কিংবা কষ্টেই লাল হয়ে যায় সে। তবে এতটা শুভ্র উজ্জ্বল যার দেহের ত্বক, তার মনটা এমন আলোহীন ও অন্ধকারাচ্ছন্ন কেন? মনীষীগণ ঠিকই বলে গিয়েছেন, বাহ্যিক রূপটা দেখে কারো অন্তর বিচার করতে নেই, কারণ শুভ্র আলোর অন্তরালেই হয়তো বিদ্যমান অমাবস্যার কালো আধার। মাথায় তীব্র ব্যথা অনুভূত হওয়ায় নিজ ভাবনা থেকে বেরিয়ে আসে মম। হুঁশ ফিরতেই বুঝতে পারে তার চুলের মুঠি ধরে তাকে টেনে উঠাচ্ছে দহন। মুখ দিয়ে আপনা আপনি উচ্চারণ করে বসে, আহ, লাগছে আমার মাথায়, ব্যথা পাচ্ছি ভীষণ, ছাড়েন দয়া করে।
লাগার জন্যই তো ধরেছি, আমি তো পাগল নই যে এমনি এমনি তোর চুলের মুঠি ধরব। তার আগে বল, তুই এত সাহস কোথা থেকে পাস? এত মারধরের পর আমার কথার বাইরে কি করে যাস? তোর কি কোনো ডর ভয় নেই? নাকি তোর কোনো আশিক আছে পিছনে যার জন্য এসব করে না তার মাঝে? দহনের কথাটায় হুঁশ আসলো মোমের। মনে মনে নিজেকে ধিক্কার দিয়ে বলে উঠল, কাকে কি বলছিস তুই মোম? যে তোকে প্রতিনিয়ত বাহির ও ভিতর থেকে ক্ষতবিক্ষত করে তাকে বলছিস তোর ব্যথার কথা? কি করে ভুলে যায় সে তোকে মোম নামক মানুষ নয়, মোমের পুতুল মনে করে, যাকে সে নিজ দহনে দগ্ধিত করে গলিয়ে আবার পূর্বের ন্যায় রূপ দিয়ে রাখতে চায়। মোমকে চুপ থাকতে দেখে দহনের মেজাজ আরও খারাপ হয়ে যায়। রাগের তীব্রতায় তার হাত জোড়া আরও চেপে ধরে মেয়েটার চুলের মুঠি। ব্যথায় যে মেয়েটি মৃদু কোকিয়ে উঠেছে তা একবারও মাথায় আসলো না। অবশ্য এমনটা হওয়ারই কথা। জ্ঞানীগুণীরা সত্য নয় বরং মহাসত্যই বলে গিয়েছেন, মানবজাতি নিজ ব্যথায় কাতর, ততক্ষণ অপরের যন্ত্রণার উপলব্ধি করে না যতক্ষণ সে নিজে না ভোগ করে। দহনেরও সেই দশায়। মোম একবার কোকিয়েই সামলে নেয় নিজেকে। ভাবলেশহীন নিস্তেজ ও নির্লিপ্ত ভঙ্গিমায় তাকিয়ে থাকে মানুষটির দিকে। দহন এবার তার গাল চেপে ধরে নিজের ডান হাতের দু আঙুলের সহায়তায় অপর হাতে দুটো চুলের মুঠি ধরে আছে। তীব্র ঝাঁঝালো রাগ মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করে, কি হলো, কথা বলছিস না কেন? আমার সাথে কি কথা বলতে কষ্ট লাগে, নাকি সারাদিন পরপুরুষের সাথে কথা বলে আমার সাথে কথা বলার মন চায় না? আর নামাজ পড়ছিলি কেন তুই? তোরে না আমি নামাজ পড়তে মানা করেছি? নাকি আমার থেকে মুক্তি বা নিজের মৃত্যু কামনা করেছিলি তুই? তুই বোঝস না মায়াপুরের স্বাধীন প্রজাপতি নয়, বন্দী প্রজাপতি এই দহন খানের। তাহলে তোর সাহসে এসব কুলায় কি করে? কি হলো, জবাব দে আমায়। মোম এতক্ষণ দৃষ্টি ফ্লোরের দিকে স্থির করে কথাগুলো হজম করছিল। হঠাৎই চোখ উঠিয়ে দৃঢ় বিদ্রুপ মাখা কণ্ঠে বলে ওঠে, আমি কিছু বললেই কি মানবেন আপনি? বিশ্বাস করবেন আদৌ, নাকি মিথ্যাবাদীর উপাধি দেবেন আমায়? দুটো বাক্যই যেন রামবাণ হলো দহনের কাছে। হাত জোড়া খসে পড়ল গাল ও চুল থেকে এবং ধপ করে নিভে গেল রাগের অগ্নিকুণ্ড। নরম হয়ে আসলো তার মন এবং ভেবে উঠল, প্রজাপতি তো ভুল কিছু বলেনি। তার কথা যেহেতু আমি মানিই না, বরং আরও মারধর করি, দোষারোপ করি, মিথ্যাবাদীও বলি, সেখানে তার উত্তর দিয়েও কী লাভ? শান্ত দৃষ্টিতে মোমের মুখশ্রীর দিকে তাকালো সে।
কালো ললাটের এক কোণের দিকে রক্ত কণিকারা শুয়ে শুয়ে পড়ছে মেয়েটার। ব্যাপারটা মাত্রই খেয়াল হলো তার। বেশ নরম গলায় বলল, নিজের ঘরে ফিরে যাও, আর জরুরি জিনিসপত্রটুকু না হয় নাও এখন, কাল সকালে এগুলো রূপা দিয়ে আসবে। মাথাটায় বড্ড জ্বালাপোড়া সহ তীব্র যন্ত্রণা অনুভব হচ্ছে মোমের। কারণ একদিকে কপাল কাটা আর একদিকে চুল টানার ব্যথা। ইচ্ছে করছে ব্যথায় কাঁদতে, কিন্তু এগুলো তার জন্য রোজকার ব্যাপার হওয়ায় কান্নাকাটি তাকে মানায় না। তাই নিজেকে সামলাতে বেশ হিমশিম খাচ্ছে সে। সে সময় দহনের এমন অযৌক্তিক কথায় বেশ বিরক্তি হলো তার। খানিকটা ভ্রুকুচকে আনমনেই বিড়বিড় করে বলে উঠল, আমাকে কেন তার বাসর ঘরে আমন্ত্রণ দিচ্ছে? মাথাটা গেছে নাকি? আমাকে নিজের স্বচক্ষে তার বাসরাতের রাসলীলা দেখাতে চায়, কে জানে। দহন মমকে সেভাবে দাঁড়িয়ে থাকতে দেখে হুট করে নিজের সাথে মিশিয়ে নেয়। অন্যান্য স্ত্রী কিংবা গল্পের নায়িকাদের মতো মম অবাক হয়নি এ কাজে, কারণ এটাও তার কাছে সাধারণ হয়ে গেছে। দহন নিজের বিদ্যা আঙ্গুল দিয়ে কাটা জায়গার রক্ত কিছুটা মুছে নেয়। মোম কোকিয়ে উঠতেই সে পকেট থেকে রুমাল বের করে চেপে ধরে কাটা জায়গায় এবং নিচু গলায় জিজ্ঞেস করে, রাগ দেখাচ্ছি না? তার মানে এই নয় আমি শান্ত। তাই চুপচাপ যা বলছি, নিজ কামরায় ফিরে যা, অন্যথায় আমি যা করব তা তোর ভালো লাগবে না। মোম একটু ভয়ই পায়। লোকটার সাথে এত বছরের সংসার, তবুও সে আজও মোমের কাছে অজানা রহস্যের মতো। আর অজ্ঞাত বিষয়বস্তু প্রতিটি মানবের কাছে ভয়ঙ্কর। তাই আর না ঘুরিয়ে আমতা আমতা করে জিজ্ঞেস করে, সেখানে তো আপনার আর রুমকি আপার বাসরের ব্যবস্থা করা হয়েছে, তাই আমি কি করে থাকি? মুহূর্তেই দহনের শান্ত মুখটা ভয়ঙ্কর পশুর ন্যায় হিংস্র হয়ে ওঠে। আর মোম এরূপ দেখে বেশি একটা ভয় না পেলেও একটু দ্বিধান্বিত হয়ে মনে মনে, কী কারণে ডাকছে লোকটি? ভয় নেই আমার মারের, এই জীবনে কেমন যেন অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে তীব্র অস্বস্তি ও অস্থিরতা কাজ করে আমার মাঝে, যে কাল আবার কোনো নতুন বিপদ চলে আসে এই অলক্ষী ও অপয়া ললাটিখানে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।